আমাদের সাহেব যাচ্ছে। সব বাচ্চাকে বলছি, যাও তোমরা খুব সাবধানে। হ্যাঁ, তুলে দিয়ে প্রণাম করবে, প্রণাম করবে। গুড।
বাহ, এটা আমাদের শিল্পী তীর্থে ভালো একটা উদ্যোগ।
তারপরে মুক্তিদি, চিত্রাদি, আমাদের প্রতিভা কাকিমা, আমাদের গৌরীদি, তারপরে পেছনে আছেন আমাদের মিন্টুদা, আমাদের সলিলদা, আমাদের প্রদীপ বাবু স্যার, আর কি আছেন আমাদের শিখা কাকিমা।
ছোটরা বড়দেরকে প্রণাম করছে। হুম হুম
দাঁড়া, এটা শেষ করি। হয়েছে? এবার হ্যাঁ, আবার রয়েছে আরেকজন প্রদীপ বাবু। হ্যাঁ স্যার, দিয়েছো সবাই? বাচ্চাগুলো যাও, ওনাদের পাশে গিয়ে দাঁড়াও, একটা ফটো তুলবে। যাও, সবাই পাশে গিয়ে দাঁড়াও। যাও, দাদুদের পাশে দাঁড়াও, দাদু ঠাকুমাদের পাশে দাঁড়াও সব। আমরা ঠিক আছে। দিদি ভাই, দিদি ভাই, দিদি ভাই, দাদা ভাইদের হাতে আপনারা দাঁড়ান, পেছনে দাঁড়ান। মিন্টু দা আর সলিল দা দাঁড়ান। হ্যাঁ, নতুন প্রজন্ম। আর হ্যাঁ, খুব সুন্দর একটা মুহূর্ত, দেখো সবাই। এই, হ্যাঁ ঠিক আছে, তুমি বসো না এখানে।
তোলা আছে, তোলা আছে।
আরে বসো, ছবি থাকবে। কি আশ্চর্য তো, বয়স বাড়াতে চায় না। বড় বয়স বাড়িয়ে দেখাবা, বয়স বাড়ছে কিন্তু ইয়া। হ্যাঁ, খুব সুন্দর একটা আমরা ফ্রেম বন্দি করে রাখলাম ক্যামেরায়, আমাদের এই স্মৃতিটা থাকবে। এসেছে নতুন শিশু, ঠিক এই টাইপের অনেকটা, খুব ভালো লাগলো। হ্যাঁ ঠিক আছে, আপনারা এবার বসে যান, আমরা পরবর্তী পুরস্কারের দিকে যাচ্ছি।
আরে আরে ম্যাডামকে দেওয়া হয়নি তো কাপ দেওয়া আছে।
হাতে নাও না,
একটা কাপ দাও, একটা কাপ দাও। তুমি দাও তো আরেকবার।
সিস্টেম মানতে হবে কিন্তু, সিস্টেম না মানলে আমার খুব রাগ উঠবে।
আর তুমি দাও, হ্যাঁ দাও। এইদিকে তাকাও, আরে এইদিকে লুক দাও না। আরে
হ্যাঁ হ্যাঁ, সিস্টেম মানতে হবে। একটা আমরা তো একটা প্ল্যান করেছি না, একটা প্ল্যান করেছি, এটা তো সাকসেসফুল করতে হবে তো। ঠিক আছে, খুব ভালো হয়েছে। এবার আমাদের এখানে আপনাদের উপস্থিতিতে আমাদের প্রথম, এবার পিকনিকে আমি বলেছিলাম যারা প্রথম পে করবে তাদের জন্য একটা গিফট থাকবে। সেইখানে রচনা, মানবদা এন্ড ভক্তদা তিনজনকে পাশাপাশি দাঁড়াবে, আর তাদের হাতে পুরস্কার তুলে দিবে আমাদের রীতা বসু আর হচ্ছে বিভূতি আর মধু।
ওরে বাবা। হুম
যাও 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 যাও, হেল্প করো, সব সবিকে হেল্প করো।
আরে একটু একটু ক্যামেরাটা,
দেখো ये रचना आप गया।
একটু ক্যামেরাটা ধরুন, ফ্রেমে আসে।